নগেন, তোমার সাথে একটা জরুরি কথা বলার আছে।
ও মা, আরে বলো কি বলবে, কি কথাটা জরুরি বললে না?
তাহলে শোনো, বয়স তো তোমার অনেকই হলো, এবার বিয়ে থা করে সংসার করার পরিকল্পনা করো। তোমার মাংসের দোকান তো ভালোই চলে, রোজগার পাতি ভালোই করছো, তাহলে দেরি করছো কেন? আমার বয়স হয়েছে, আমি আজ আছি কাল নেই।
সেভাবে বিয়ের কথা তো চিন্তা করিনি এখনো, মানে যেভাবে আছি ভালোই আছি, তবে আরে ভালো পাত্রী পেলে নিশ্চয়ই করবো। এই,
বলি কি শোনো, তোমার জন্য পাত্রী দেখার দায়িত্ব আমার, আর আমার নজরে একজন পাত্রী আছে, রূপে গুণে আর আর্থিক দিক থেকে সব দিক দিয়েই সে শ্রেয়।
বাহ, তুমি তো দেখছি আমার জন্য বেশ চিন্তা করো।
তা করবো না কেন, বয়স যে পেরিয়ে যাচ্ছে, এরপর কেউ আর মেয়ে দিতে চাইবে না, বুঝলে?
তাহলে পাত্রীটি কে জানতে পারি?
অবিনাশবাবুর একমাত্র কন্যা পূজা। মনোযোগ দিয়ে শোনো, এখন পূজার সাথে বিয়ে হলে তুমি সব দিক দিয়েই খুশি হবে। অবিনাশবাবুর বিষয় সম্পত্তির মালিক হতে পারবে, আর ওনার যা সম্পত্তি সেটা সাত জন্ম নিয়ে খেলেও শেষ করতে পারবে না বাছা।
মা, এই কথাটা তো ভালোই বলেছো তুমি, এ, আমার মাথায় এসব ছিলই না। এ, সত্যি মানতেই হয় তোমার এখনো মাথায় কত বুদ্ধি। হ্যাঁ, যৌবনে নিশ্চয়ই তোমার অনেক এ, মানে শুভাকাঙ্ক্ষী ছিল, তাই না?
মস্করা করো না নগেন, যেটা বলছি শোনো, পূজাকে যেভাবেই হোক বিয়ে তোমাকে করতেই হবে।
কই গো লতা, খেতে দাও, ভীষণ খিদে পেয়েছে, আমি আর পারছি না খিদে সইতে গো।
আরে দিচ্ছি গো দিচ্ছি, একটু সবুর করো। এই নাও, বসে ভালো করে খাও। আজ খাসির মাংস খাবে বলে তার তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, তাই না?
আরে দাও দাও, আরে কি চমৎকার গন্ধ বেরিয়েছে মাংসের, একবার খাই তাহলে, দাও দাও দাও। উম, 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 ফু, এই, এই, লতা, এ তো পচা মাংস, আরে এ তো দু- দুর্গন্ধ বেরোচ্ছে, তা আর খেতে পারবো না, আমার বমি পাচ্ছে কলা। এ, এ, নগেন আমাকে পচা মাংস দিয়েছে, তাই ও মাংসের দাম কম নিয়েছিল।
দেখেছো, এসব ওই নগেনের কারবার। ওই সব পচা খাসির মাংস দিয়েছে তোমায়। আমি মাংস রাঁধবার সময় গন্ধ পেয়েছিলাম, তা পরে ভাবলাম অন্য রকমের খাসি হতে পারে, তাই গন্ধ বেরোচ্ছিল। রাঁধলে পরে ঠিক হয়ে যাবে। ওই নগেনটা বড় বদমাইশ ছেলে।
হুম, বুঝতে পেরেছি, ওর খুব আস্পর্ধা হয়েছে। পচা মাংস বেচা আমি বন্ধ করছি। কালকেই আমি ওর দোকানে গিয়ে আমি ওর সাথে এ ব্যাপারে কথা বলবো। ভেবেছেটা কি, পচা মাংস বেচে পার পেয়ে যাবে? হ্যাঁ।
বাবা, আমি তোমার জন্য চা করে নিয়ে এসেছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে, আর সাথে তোমার প্রিয় ক্রিম বিস্কুট।
মা আমার, তুই না থাকলে আমার যে কি হবে! তুই আমাকে এত যত্ন করিস, আমার কি প্রয়োজন, কি অপছন্দ এবং কি প্রিয়, সবটাই তুই ভালো বুঝিস। তোর বিয়ে হয়ে গেলে আমাকে কে দেখবে?
বাবা, কতদিন না বলেছি আমি বিয়ে করব না, তোমাকে ছেড়ে আমি কোথাও গিয়ে থাকতে পারবো না। খবরদার, ফের যদি আমার বিয়ের কথা আবার বলেছ তুমি, আমি কিন্তু তোমার সাথে তাহলে আর একটা কথাও বলবো না, দেখো।
পাগলি মেয়ে কোথাকার! মেয়ে হয়ে জন্মেছিস পরের ঘরে গিয়ে সংসার করবার জন্য। চিরকাল তো আর আমার বাড়িতে থাকবি না, একদিন বিয়ে করে তোকে চলে যেতেই হবে, সেটাই তো এ সংসারের নিয়ম।
বাবা, এবার কিন্তু খুব বেশি কথা বলছো। আমি এই ব্যাপারে আর কোনো কথা শুনতে চাই না। এবার চাটা তো খেয়ে নাও, এরপর তোমার সকালের জল খাবারের ব্যবস্থা করতে হবে যে।
ঠিক আছে পূজা, আমি তোর বিয়ে নিয়ে আর কোনো কথাই বলবো না, ঠিক আছে?
এই তো আমার শোন, আমার প্রাণের চেয়েও প্রিয় তুমি।
না বাবা।
ও, তোমাকে একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম গো। বলছিলাম যে আমাদের এক দুঃসম্পর্কের জেঠু, ওই অনিমেষ জেঠু, ওনার আজ আমাদের বাড়িতে আসার কথা আছে, তোমাকে জানিয়ে রাখলাম কিন্তু।
বেশ করেছিস, তাহলে বাজারে গিয়ে বড় মাছ আর টাটকা মাংস নিয়ে আসি, কুটুম আসছে বলে কথা। এই নগেন, এই কালকে বিকেলে তুই কেন আমাকে পচা মাংস দিয়েছিলিস? পচা মাংস দিয়েছিস বলে আমার থেকে বা- মাং- মাংসের দাম কম রেখেছিস, তাই না?
কি সব গাঁজাখুরি কথা বলছো গোপালদা? আমি কেন তোমাকে পচা মাংস দিতে যাব? এবে আমার দোকানে সবসময় টাটকা মাংসই পাবে। আমি ওসব দু নম্বরই কারবারিতে নেই, ঠিক আছে?
বা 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 বাবা, মিথ্যেবাদী কোথাকার! কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, তেমনই হচ্ছে তোমার কাণ্ড কারখানা। পচা মাংস দিয়ে বলছো তুমি দাওনি।
গোপালদা, তুমি কিন্তু এবার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। তুমি আমাকে মানে আমাকে চেনো না, আমাকে চেনো না বলে দিলাম। এত বড় আসপর্দা তোমার, হ্যাঁ?
আস্পর্ধা তো তোমার দেখে আমি অবাক হচ্ছি। দিনে দুপুরে লোক ঠকিয়ে ব্যবসা করছো, আবার মিথ্যে কথা বলছো।
আমি এখনো অস্বীকার করছি আমাকে দেওয়া মিথ্যে অপবাদকে। আর বেশি কথা বাড়িও না, যাও এখন বলছি, দূর হয়ে যাও।
যাচ্ছি যাচ্ছি, তবে জেনে রাখো, সত্যিটা একদিন সকলে জানবে। সেদিন দেখব তুমি কোথায়।
যাও।
সত্যি মাঝে মাঝে মনে হয় নিজের মাথায় নিজেই বাড়ি দিই। কোন কুলক্ষণে তোমাকে বিয়ে করতে গিয়েছিলাম কে জানে, তখন বুঝলে আজকে আর আমার এমন পরিস্থিতি হতো না।
কেন নীলিমা, কি হয়েছে? তুমি এভাবে কথা শোনাচ্ছ কেন আমাকে? আমি কি করলাম?
আজ কত দিন হয়ে গেল মুখে একটু মাংস ভাত দিতে পারিনি, ওই সেই ডাল আর সেদ্ধ আর ভাত। আমাদের বাড়িতে মাসে একদিন করে অন্তত মাংস হতো। বিয়ে হয়ে আসার পর থেকে সেই ইচ্ছেতেও আমার জল পড়েছে।
ও তাই বলো, তোমার মাংস খাবার ইচ্ছে হয়েছে? দেখো নীলিমা, তুমি তোমার আর্থিক অবস্থার কথা জানো, আমারও ইচ্ছে হয় ভালো মন্দ খেয়ে খা মানে খাবার খাওয়ার, কিন্তু আমি অসহায় গো।
তা তোমার যখন মুরদ ছিল না, তাহলে কেন আমাকে পালিয়ে বিয়ে করলে? আমাকে ভালো করে রাখতে পারার যোগ্যতা যখন ছিলই না, তখন কেনই বিয়েটা করলে শুনি? না ভালো করে খেতে দিতে পারো, না ভালো পরার কাপড় দিতে পারো।
আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আমার সবটা জেনে তুমিও তো আমাকে বিয়ে করতে রাজি হয়েছিলে। আজকে এসব কথা কেন বলছো তুমি?
তাই তো বললাম যে আমার নিজের মাথায় নিজে বাড়ি মেরে আমি আত্মঘাতী হই। আমার মাথায় যে কি ভূত চেপেছিল যে আমি তোমার মতন ফকিরকে বিয়ে করতে রাজি হয়েছিলাম।
শেষমেশ তুমি আমাকে ফকির বললে, আমার সততাকে কোনো দামই দিলে না, শুধু অর্থের মাপকাঠি দিয়ে আমার যোগ্যতাকে বিচার করলে। তোমার কথা তোমার কথাগুলো আমাকে ভীষণ দুঃখ দিয়েছে নীলিমা।
ওহে অবিনাশ, কোথায় গেলে? আর দেখো, আমি এসে গেছি তোমাদের সাথে দেখা করতে। আরে অনিমেষ দা, আসুন আসুন। বাবা বাবা, খুব ভালো লাগছে আপনাকে এতদিন পর দেখে।
অনিমেষ জেঠু, এসো এসো, এখানে বসো, আমি তোমার জন্য খাবার জল নিয়ে আসছি।
বেশ বেশ। অবিনাশ, বলো এবার কেমন আছো বলো, কাজকর্ম কেমন চলছে? আমি ভালোই আছি। তা এখানে কি করে আসা হলো? মানে কাজকর্ম বেশ ভালোই চলছে তো নাকি? ওই আর কি, আর বয়স হয়েছে, তাই এই বুড়ো বয়সে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, তোমারও তো বয়স হচ্ছে, তুমি কি করবে এরপর? আমার মতো ঘুরে বেড়াবে? আমার চিন্তা পূজাকে নিয়ে, ওকে একটি ভালো পাত্রের সাথে বিয়ে দিয়ে ব্যবসা বাণিজ্য গুছিয়ে দিয়ে আমি কাশি যাব। বেশ বেশ, খুব ভালো পরিকল্পনা। আচ্ছা বলছি কি, আমাকে একটা সাহায্য করতে পারবে? হ্যাঁ বলুন না অনিমেষ দা, কি সাহায্য বলুন। আমার বয়স হয়েছে, তাই আমার চলাফেরার জন্য একজন ছেলে প্রয়োজন, যে সব সময় আমার সাথে থাকবে, আমাকে সাহায্য করবে। অনিমেষ দা, তুমি যখন বললে আমি দেখব, দেখি এ গ্রামে কোনো ছেলে তোমার সাথে থাকতে রাজি হয় কিনা।
জেঠি, কাল নগেন গোপালকে পচা মাংস দিয়েছে, ওকে বারণ করে দিও এরপর যেন এমন কাজ আর না করে। ফের যদি নগেন পচা মাংস দিয়েছে তাহলে কিন্তু আমি গ্রামের মোড়লকে নালিশ করে ওর দোকান উঠিয়ে দেবার ব্যবস্থা করব। আহারে, দোকান উঠিয়ে দেবে, কত বড় ক্ষমতা! বলি পচা মাংসটা দিয়েছে কে? নগেন? হতেই পারে না, আমার ছেলে সব সময় টাটকা মাংস বিক্রি করে। হয়েছে হয়েছে, ছেলের নামে নালিশ করেছি বলে খুব কষ্ট হচ্ছে তাই না? আবার ছেলের পক্ষপাতিত্ব করছেন। কোথায় নগেনকে শাসন করবেন তা না, ওরই পক্ষ নিচ্ছেন।